নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল গৌরীস রান্নাঘরে স্বাগত। নমস্কার বন্ধুরা, পৌষ পার্বণের দিন এগিয়ে আসছে, তাই খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে চুষি পিঠে বানাবেন সেটাই আজকে বানিয়ে দেখাবো। চুষি পিঠে বানানোর জন্য মেজারিং কাপের দু কাপের মতো চাল গুঁড়ি নিয়েছি। বাজারে যেসব ভালো চালের গুঁড়ি পাওয়া যায় সেইখান থেকেই আমি দু কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি। এবারে ওভেনে একটা কড়াই বসাবো, তাতে আমি দু কাপ যেহেতু চালের গুঁড়ি নিয়েছি দু কাপ আমি জল দেব আর এক চামচ নুন দেব, দিয়ে ভালোভাবে ফুটতে দেব। নুনটা ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। যখন দেখব জল আর নুন একসাথে মিশে ফুটে উঠেছে তখন আস্তে আস্তে চালের গুঁড়িটা দিয়ে মেশাতে থাকবো। মেশানো হয়ে গেলে দেখব চালের গুঁড়িটা একটু দলা দলা পাকিয়ে এসছে, তাহলে আমি ফ্লেমটা বন্ধ করে দেব। ফ্লেমটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রেখে দেব। ঢাকনা খুলে যখন দেখব চালের মণ্ডটি অনেকটা ঠান্ডা হয়ে এসছে অথচ উষ্ণ গরম আছে, এই অবস্থায় আমি একটা পাত্রে ঢেলে নেব। তারপর হাত দিয়ে আস্তে আস্তে মাখতে থাকব। বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চালের মণ্ডটি আস্তে আস্তে মাখতে মাখতে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে একটা আস্তে আস্তে রোল বানিয়ে নেব। তারপরে একটা ছুরি দিয়ে সমান ভাগে চারটি টুকরো করে নেব। যতটা সম্ভব তাজা চালের গুঁড়ো ব্যবহার করলে মণ্ডটা ভালো হয়। আমি এবারে চুষিগুলো কিভাবে তৈরি করব সেটাই দেখাবো। আমি যে লেচিটাকে ভাগ করে নিয়েছিলাম তা থেকে একটা টুকরো নেব, তারপর হাত দিয়ে একটা সরু রোলের মতো তৈরি করে নেব। যেভাবে দেখাচ্ছি সেভাবে রোলটাকে তৈরি করে নেব। তারপর তা থেকে ছোট্ট ছোট্ট লেচি কেটে নেব। বাজারে গুঁড়ো চাল ব্যবহার করলে একবার ছেঁকে নিলেই ভালো, এতে দানা বা মোটা অংশ বেরিয়ে যাবে। চালের গুঁড়ো শুকনো হলে মণ্ড ভেঙে যায়, এক্ষেত্রে গরম জল দিয়ে মাখাটা খুবই জরুরি।
তারপর দুটো হাতের তালুতে অবশ্যই ঘি বা তেল, যার যেটা অ্যাভেলেবেল সেইটা হাতের মধ্যে মাখিয়ে নেব। তারপর দু হাতের তালুতে একটা করে লেচি নেব, পাকিয়ে পাকিয়ে যেভাবে দেখাচ্ছি সেভাবে চুষিগুলো বানিয়ে নেব। মণ্ড বেশি নরম হলে চুষির আকার ধরবে না, আবার বেশি শক্ত হলেও ঘষে লম্বা করা কঠিন হবে। তাই যেভাবে দেখাচ্ছি মাপটা সেভাবেই জল আর চালের গুঁড়ি দিয়ে ঠিকঠাক মণ্ডটা তৈরি করতে হবে। আমি যেভাবে দেখালাম এইভাবেই সব চুষিগুলো তৈরি করে নিয়েছি। একটু সময় লাগবে, আস্তে আস্তে চুষিগুলো তৈরি করে নিতে হবে। এবারে ওভেনে একটা কড়াই বসাবো। তাতে আমি আগে থেকে দুধটাকে একটু ঘন করে রেখেছিলাম, সেই দুধটা এক লিটারের মতো দুধ দিয়ে দেব। তার মধ্যে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ মিশিয়ে নেব, নিয়ে ফুটিয়ে আর একটু ঘন করে নেব। দুধটা আর একটু ফুটে ঘন হয়ে এলে আমি তাতে হাফ বাটি চিনি দুধের মধ্যে মিশিয়ে নেব। চিনি অল্প দেবো, কারণ যেহেতু আমি গুড় দেবো, একটু ব্যালেন্স রাখার জন্য অল্প করে চিনি দিয়ে দুধটা ফুটিয়ে নেব। চিনি মেশানোর পর দুধটা আর একটু ঘন হয়ে এলে তারপর আমি যে চুষিগুলো তৈরি করেছিলাম সেগুলো আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। যখন দেখব দুধটা ফুটতে শুরু করেছে তখন ফ্লেমটা কমিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট হালকা আঁচে চুষিগুলো সেদ্ধ হতে দেব। কম আঁচে দুধটা ফোটাতে হবে, হাই ফ্লেমে ফোটালে চুষি ফাটতে পারে বা ভেঙে যেতে পারে। রান্নাটা করে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
চুষিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি আগে থেকে গুড় অল্প দুধের সঙ্গে ফুটিয়ে রেখেছিলাম। যেহেতু গুড় দিলে অনেক সময় দুধ কেটে যায়, সেই জন্য আলাদাভাবে দুধের সঙ্গে গুড়টা ফুটিয়ে রেখেছিলাম। তারপর আমি কি করব, এই চুষির মধ্যে দিয়ে ভালোভাবে ফুটিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে রেডি চুষি পিঠে। ঠান্ডা হয়ে গেলে দুধে ফোটানো চুষিটা আর একটু ঘন হয়ে যাবে। তারপরে বাড়ির সকলকে চুষি পিঠে পরিবেশন করুন।